এই মুহূর্তের সবথেকে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল পদত্যাগ করতে চলেছেন। বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে আন্দোলন করা চিকিৎসকদের সঙ্গে তৃতীয়বারের আলোচনা শেষে অবশেষে পুলিশ ব্যারিকেড সরাতে রাজি হয়েছিল এবং আন্দোলনকারীদেরকে বলা হয়েছিল 22 জনকে লালবাজারে যাবার জন্য। তারা এও জানিয়েছেন, পুলিশ কমিশনারের হাতে পদত্যাগের ডেপুটেশন জমা দেবেন ছাত্ররা, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা। অন্যদিকে 22 ঘন্টা পর আন্দোলনকারীদের সমস্ত দাবি মেনে নিয়েছে পুলিশ। রেলিং এবং ব্যারিকেড সরানো হয়েও গিয়েছে। পুলিশ রাজি হওয়ায় আন্দোলনকারী চিকিৎসকদের মনোবল আরও বেড়েছে। আমরা করব জয়, ব্যারিকেডের সামনে সমস্বরে গান গাইছেন আন্দোলনকারীরা। কখনো বা শোনা যাচ্ছে কারার ওই লৌহ কপাট গান। তাদের হাতে প্রতীকী মেরুদণ্ড, এই মেরুদণ্ডই দেয়া হবে বিনীত গোয়েলকে। বৃষ্টিতে ভিজতে ভিজতেও থামেনি তাদের চোয়াল চাপা লড়াই। অবশেষে এলো বিরাট জয়। ধীরে ধীরে এগোচ্ছেন তারা। অন্যদিকে ব্যারিকেডের বাধা সরিয়ে মানববন্ধন করে এগিয়ে চলেছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তাদের দেখতে হাজিরও হয়েছেন সাধারণ নাগরিক। রাস্তার ধারে দাঁড়িয়ে তারাও স্বাগত জানাচ্ছেন চিকিৎসকদের। কেউ কেউ তো একে বার্লিনের দেওয়াল ভাঙার সঙ্গে তুলনা করেছেন। সবার গলায় একটাই আওয়াজ, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। সাধারণ জনতার অনেকেই ছবি তুলে রাখছেন কলকাতার বৃষ্টির বুকে তো সৃষ্টি এই ইতিহাসের। বর্তমানে তারা জাতীয় সঙ্গীত গাইছেন। অন্যদিকে আজকে সকালবেলাতেই যখন বিনীত গোয়েল আসেননি লালবাজারে, ঠিক সেই সময় সমস্বরে সমস্ত জুনিয়র ডাক্তাররা গান গাইছিলেন। ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, হাওয়ায় চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে।